যারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছেন তাদেরও বাড়ি আছে, তারা তাদের বাড়িগুলো হাতে করে নিয়ে যেতে পারবেন না, বগল দাবা করে চলতে পারবেন না। বেগম খালেদা জিয়ার সাথে একাই প্রায় 2 ঘন্টা আমি কথা বলেছিলাম। আমার মনে হয়েছে বেগম খালেদা জিয়া কথা শোনেন আর শেখ হাসিনা কথা বলেন। সব দোষ শেখ হাসিনাকে দেব কেন? কিন্তু শেখ হাসিনা দোষী নন এটা বলার তো কোনো সুযোগ রাখা হয়নি। সারা দেশের মানুষের পিতা বঙ্গবন্ধুকে শেখ হাসিনা আওয়ামী লীগের পিতাও রাখতে পারেন নাই। না, আপনি ভুল করছেন। যখন উনি আওয়ামী লীগের সভাপতি হন তখন লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ করতেন না। আওয়ামী লীগের সভাপতি তাকে করা হয়েছে ডক্টর কামাল হোসেনের অনুরোধে, ডক্টর আব্দুর রাজ্জাকের ইসে, এবং তখন দলীয় একটা ছিল। সেই সময় সবার মিলিত প্রার্থী হিসাবে আরও কয়েকজন মিলে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতির প্রস্তাব করা হয়েছিল। এখানে লতিফ ভাইয়ের ভূমিকা ওরকম না। একটা জিনিস আপনি জানবেন, রাতের পরে যেমনি দিন, ঠিক তেমনি দিনের পরে রাত হবে। আজকে আওয়ামী লীগ পচে গেছে মনে হয়, কেউ স্বৈরাচার বলছেন। আওয়ামী লীগ না হলে বাংলাদেশ হতো না, বাংলাদেশ না হলে আজকের এই প্রেক্ষাপট হতো না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা কখনো এক না। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ, এটা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ না। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হচ্ছেন শামসুল হক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ছিলেন যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক না, জয়েন্ট সেক্রেটারি। তিনজন জয়েন্ট সেক্রেটারির মধ্যে উনিও ছিলেন একজন। আওয়ামী লীগকে অনেকগুলো আঙ্গিকে বিচার করতে হবে। শেখ হাসিনার নেতৃত্ব কর্তৃত্বের আওয়ামী লীগ নিশ্চয়ই মানুষের আশা পূরণ করতে পারে নাই। কিছুদিন আগে জয় বাংলা স্লোগান দেওয়া জাতীয় স্মৃতিসৌধে কয়েকজনকে জেলে নেওয়া হয়েছিল। যারা জেলে নিয়েছিলেন তারা হয়তো খুশি হবেন, আজকে হয়তো দু চারজন খুশি হবেন, কিন্তু ভাবিকালে ইতিহাসে এই জেলে নেওয়ার জন্যে, জয় বাংলা বলে যে বলায় জেলে নেওয়ার জন্যে তারা নিন্দিত হবেন এবং কঠিনভাবে নিন্দিত হবেন, কারণ এটা ইতিহাস স্বীকার করবে না। তো কিছু কিছু সময় কিছু কিছু জিনিস উল্টো স্রোতেও বইতে থাকে। সব দোষ শেখ হাসিনাকে দেব কেন? কিন্তু শেখ হাসিনা দোষী নন এটা বলার তো কোনো সুযোগ রাখা হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিব আওয়ামী লীগের নন, বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ হাসিনার পিতা নন, শেখ রেহানার পিতা নন, তিনি দেশের পিতা। শেখ হাসিনার জন্মদাতা নিঃসন্দেহে। এই অর্থে জন্মদাতা আর পিতাকে একটু আলাদা করতেই হবে। তিনি জন্মদাতা হিসাবেও বাংলাদেশের জন্মদাতা, তাকে বানানো উচিত ছিল সারা দেশের, কম বেশি সারা দেশের মানুষের পিতা। বঙ্গবন্ধুকে আমার বোন শেখ হাসিনা আওয়ামী লীগের পিতাও রাখতে পারেন নাই, তিনি তার পিতাতে নিয়ে গেছেন কিনা তাকে বিচার করতে হবে। আমি একটু অন্য ধরনের মানুষ। আজকে শেখ হাসিনার অসময় বলে আমি তাকে খারাপ বলতে যাব তা ঠিক না। আমি আজকে 20 বছর আগের থেকে যা লিখেছি, আমি লেখাগুলো পড়ছি বই ছাপার জন্যে। তার যখন চরম সুসময় তখনও এগুলো আমি বলবার চেষ্টা করেছি। আপনি যখন রাষ্ট্রের দায়িত্ব নেবেন তখন শত্রুর দায়িত্ব আপনাকে নিতে হবে, শত্রুর মর্যাদাও আপনাকে রাখতে হবে। আপনার বিরোধীর জান, মাল, সম্পদ, সন্তান সন্ততি, সেগুলোর পাহারাদার হলেন আপনি, তাকে আপনি ছোট করতে পারবেন না। কিন্তু শেখ হাসিনা পদে পদে সবাইকে ছোট করেছেন।
আমি একবার বেগম খালেদা জিয়ার সাথে একাই প্রায় 2 ঘন্টা আমি কথা বলেছিলাম। আমার মনে হয়েছে বেগম খালেদা জিয়া কথা শোনেন আর শেখ হাসিনা কথা বলেন, এটা ভালো কথা না। এইবার 15ই আগস্ট অনেকেই বঙ্গবন্ধুর মৃত্যুর দিনে নাচানাচি করেছে, গান গেয়েছে, কিন্তু খালেদা জিয়া আমাকে বলেছিলেন যে এরকম একজন মহান নেতার মৃত্যুর দিন আমার বুকে বাঁধে। আমি জিনিসগুলো সবাইকে মনে রাখতে বলি, আর কিছু না। যারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছেন তাদেরও বাড়ি আছে, তারা তাদের বাড়িগুলো হাতে করে নিয়ে যেতে পারবেন না, বগল দাবা করে চলতে পারবেন না। তাদেরও অনেকের স্মৃতিসৌধ আছে, অনেকের বাড়িঘর আছে। সেই জন্যে যতটুকু শোভা পায়, যতটুকু মানায়, যতটুকু সভ্য সমাজ গ্রহণ করে, তার থেকে অতিরিক্ত করা ঠিক না। আমি স্ট্যাচু পছন্দ করি না, মূর্তি আমি পছন্দ করি না। আমি এটা বলেছি। বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙা হয়েছে, স্ট্যাচুর মাথায় পেশাব করা হয়েছে, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের নেতা, তাহলে আমার মাথায় পেশাব করা হয়েছে। জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, তার মাথায় পেশাব করা হয়েছে। সব মুক্তিযোদ্ধাদের মাথায় পেশাব করা হয়েছে। মুক্তিযুদ্ধের ফসল বাংলাদেশ, সমস্ত দেশবাসীর মাথায় পেশাব করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হয়েছে, যেখানে মুক্তিযোদ্ধাদের গলায় সারা জীবন শুধু ফুলের মালা নয়, আরও যদি কিছু পবিত্র থাকে, সম্মানের থাকে, তার মালা মুক্তিযোদ্ধার গলায় থাকা উচিত। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ভিক্ষা করে খেতে পারত না যদি 1.5 কোটি মানুষ বিদেশে না যেত, বিদেশে না থাকতো, তারা রেমিটেন্স না পাঠাতো, তাহলে এই ফুটানি কারুর চলত না।
ব্রিটিশ ভারতে 50 সালে আকাল হয়েছিল, 50 লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। আমার এই বাংলাদেশের 1.5 কোটি 1.75 কোটি বাঙালি যদি বিদেশে না যেত, তারা রেমিটেন্স না পাঠাতো, তাহলে এই বাহাদুরি কারুরই চলতো না। আর এই বাহাদুরির মূল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা। এটা পাকিস্তান থাকলে 1.5 কোটি তো বিদেশে যাওয়া, 1,500ও যেতে পারত না। 1.5 লাখ পাসপোর্ট পাওয়া যেত কিনা, বাঙালিরা পেত কিনা, একটা সন্দেহ। আজকে যারা মন্ত্রী হয়, উপদেষ্টা হন, সারা পৃথিবী ঘুরে বেড়ান, লক্ষ লক্ষ হাজার কোটি যারা দুর্নীতি করে পৃথিবীর বহু দেশে বাড়িঘর বানিয়েছেন, দ্বিতীয় বাসগৃহ নাকি দ্বিতীয় হোমল্যান্ড, সেকেন্ড হোম, এর কিচ্ছু করতে পারতেন না। সেই জন্য মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করা উচিত, সালাম দেওয়া উচিত, দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত যে ওদের জন্যে আমাদের আজকের এই পরিবর্তন, আল্লাহ তাদেরকে রহমত করুন।